Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দশটি মজাদার কোয়েশ্চেন। তো চলো এবার দেখা যাক এই দশটি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। আজকের প্রথম প্রশ্নে আমি তোমাদের আইকিউ লেভেল চেক করব। তো স্টার্ট করছি ইজি লেভেল। এখানে তোমরা ভালো করে দেখে দশ সেকেন্ডের মধ্যে বলো এটা কি কালার। তোমাদের মধ্যে অনেকের উত্তর হতে পারে লাল, কিন্তু এটা তো নীল কালার। কারণ আমি তোমাদের শুধু কালার জিজ্ঞেস করেছি, এটা বলিনি যে এখানে কি কালার লেখা আছে। চলো এবার মিডিয়াম লেভেলে চেক করি তোমাদের আইকিউ। দশ সেকেন্ডের মধ্যে তোমরা গেস করো এখানে কি কি কালার রয়েছে। উত্তর হবে লাল, সবুজ আর হলুদ। এবার রয়েছে হার্ড লেভেল। এবার গেস করো এখানে কি কি কালার রয়েছে। উত্তর পারলে সবার প্রথমে নিচে কমেন্ট করবে। তো এখানে উত্তর হবে হলুদ, কমলা, কালো, লাল। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য লাইক টার্গেট রাখছি ওয়ান কে। আশা করছি তোমরা অবশ্যই পূরণ করবে। চলো এবার তোমাদের আরও একটি নলেজ টেস্ট করা যাক। দশ সেকেন্ডের মধ্যে বলো এ বির মধ্যে ইন্ডিয়ার আসল ফ্ল্যাগ কোনটি। এবার দেখা যাক তোমরা দুনিয়ার কত নলেজ রাখো। এটা তো সবাই জানে ইন্ডিয়ার আসল ফ্ল্যাগ হচ্ছে এ নম্বরেরটি। এ বির মধ্যে বলো বাংলাদেশের আসল ফ্ল্যাগ কোনটি। এখানে উত্তর হবে বি। এবার বলো আমেরিকার কোনটি আসল ফ্ল্যাগ। এখানে সি নম্বর ফ্ল্যাগটি হচ্ছে আসল। এবার এই প্রশ্নে রয়েছে তোমাদের জন্য আরও একটি মজাদার চ্যালেঞ্জ, যার চোখ সবার থেকে ফার্স্ট একমাত্র সেই এখানে এই চ্যালেঞ্জটিকে পূরণ করতে পারবে। তো গাইস, এখানে এই ইমোজিগুলোর মধ্যে এমন একটি ইমোজি আছে যেটা খুবই স্যাড, কিন্তু কে পারবে দশ সেকেন্ডের মধ্যে ওই স্যাড ইমোজিটিকে খুঁজে বের করতে? তো চলো দেখা যাক।
দেখো এখানে এই ইমোজিটা বাকি ইমোজিগুলো থেকে একদমই আলাদা, মানে খুবই স্যাড। এবার এটা একটু কঠিন থাকবে, তো তোমরা কি এখানে লুকিয়ে থাকা দুটো টমেটো দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে পারবে? খুঁজে বের করতে পারলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো। দেখো এই হচ্ছে দুটো টমেটো। তো গাইস এখানে একটি ওর ইমোজি দশ সেকেন্ডের মধ্যেই খুঁজে বের করো। তো কারা কারা ওর ইমোজি দশ সেকেন্ডের মধ্যেই খুঁজে বের করেছো নিচে কমেন্ট করে জানাও। তো গাইস এবার তোমাদের সামনে রয়েছে তিনটি ছবি, আর ছবিগুলোর নাম তোমরা ভালো করেই জানো। তো এই তিনটি ছবির নামগুলোর শুধু প্রথম অক্ষর বের করে একটি খাবারের নাম গেস করো কি হতে পারে। তোমরা কি পারলে এখানে খাবারের নাম গেস করতে? দেখো প্রথমে রয়েছে চিল, তারপরে পরি, আর এটা হচ্ছে সস। এবার চিলের এখানে নিতে হবে চয় ঋষি, পরির এখানে প, আর এবার সসের এখানে দন্তাস। তাহলে এবার এই তিনটি অক্ষরকে একসাথে মিলিয়ে খাবারের নাম হবে চিপস। তো গাইস এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, আর এই প্রশ্নটিও সেম আগের মতোই। তো চলো এখানেও ছবির নামগুলোর শুধু প্রথম অক্ষর বের করে খাবারটির নাম গেস করো কি হতে পারে। প্রথমটা হচ্ছে রুমাল, তারপরে টিয়া। এবার এই দুটো নামের প্রথম অক্ষর নিয়ে নিলে খাবারটির নাম হবে রুটি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে একটি খাবারের নাম গেস করো কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে পাস, তারপরে তয় আকার। তাহলে এখানে এবার এই দুটি ছবিকে মিলিয়ে খাবারটির নাম হবে পাস্তা। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে একটি পাখির নাম গেস করো কি হবে।
প্রথমে রয়েছে হাঁড়ি, তারপরে চা, আর এটা হচ্ছে চা। তাহলে এখানে এবার পাখিটির নাম হবে হাঁড়ি চাচা। চলো এবার এই দুটো ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো, কি হতে পারে? প্রথমটা হচ্ছে দন্তাস্য, তারপরে মাছ। তাহলে এখানে এবার এই দুটো ছবিকে মিলিয়ে শব্দটি হবে সমাজ। চলো এবার এই তিনটে ছবিকে মিলিয়ে আরও একটি শব্দ গেস করো, কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে ও, তারপরে ভি, আর এটা হচ্ছে যোগ। তাহলে এখানে এবার এই তিনটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে অভিযোগ। এবার এই তিনটি ছবিকে দেখো আর শব্দটি গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে কল, তারপরে সি, আর এটা হচ্ছে আম। তাহলে এখানে এবার এই তিনটি ছবিকে মিলিয়ে শব্দটি উচ্চারণ হবে ক্যালসিয়াম। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।